আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। স্ক্রিনের সামনে দেখতেছেন একটা পাউডার ব্যাটারি চার্জার। আসলে এই চার্জারটা ভ্যান গাড়িওয়ালা ভাই নিয়ে আসছি। ভাই বলে চার্জার ওটা না, আমরা কটটি কারেন্টে দিলাম। দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের চার্জারে লাইন দিয়ে এসে পড়েছেন। দেখেন এখানে ফুল চার্জ দেখাইতেছে, এখানে কিন্তু ফুল চার্জ দেখাবো না। আমাদের এখানে যেহেতু ফুল চার্জ আসছে, আমরা দেখবো এখানে ভোল্টেজটি ঠিক আছে কিনা। এটা মোবাইলের মতন আসলে করছে, ফোনের মতন, খুঁটির মতন দাগ সিস্টেম। এখন আমরা ভোল্টেজটি ডিজিটাল মিটার দিয়া মেপে দেখবো যে আমাদের এখানে ভোল্টেজটি ঠিক মতন আছে কিনা। দেখেন ছাপ্পান্ন ভোল্ট সাত পয়েন্ট ছয় পয়েন্ট দেখাইতেছে, তার মানে আমাদের এখানে ভোল্টেজটি ওকে আছে, ঠিক আছে। তার মানে কি বুঝলাম, ফ্যানটিও কিন্তু ঘুরতেছে না, যেহেতু ভোল্টেজ ওকে আছে, চার্জারে লাইন আছে, চার্জারটি ঠিক আছে। এখন স্কিপ করে দেখবো গাড়ি নিয়ে লাগায় কি হয়েছে সমস্যা। দেখেন স্কিপ করে দিয়ে আমরা যা বুঝলাম গাড়ির মধ্যে লাগাইলাম। এখন আগেই বললাম যে স্কিপ করে দেখেন তিন দাগ কিন্তু দেখাইতেছে, ফ্যানটিও এখন ঘুরতেছে। যদি চার দাগ দেখাইতো তাইলে বুঝতাম যে আমাদের গাড়িটি ফুল হয়ে গেছে। এখন আমরা লাইন দিয়ে আবার খুলে দিলাম কটটি, আবার লাগাই দেখবো। যদি এখানে চার দাগ দেখাইতো তাইলে বুঝতাম আমরা গাড়িটা ফুল হয়ে গেছে। যেহেতু তিন দাগ, তার মানে একটু কম আছে, চার্জ হওয়া বাকি আছে। আসলে মূল সমস্যাটা কোনটা ছিল যে আগেই বললাম স্কিপ করে দেখাবো। দেখেন যে একটা তার আমি কস্টিপ মারতাছি, এটা অনেক চিপার মধ্যে ছিল, ড্রাইভার ভাই হয়তো বুঝতে পারে নাই, তার জন্য আমাদের কাছে আনছে, ভিতর থেকে বাইর করলাম, স্কিপ করলাম ওই কারণে ভিডিওটা ছোট করার জন্য। এখানে তারটা পড়ে গেছিল, এই তারটা ভালো করে আমি চেক দিয়ে ভালো করে বাইর করে কষ্টি পেঁচাই দিলাম। এই সমস্যা ছিল। আশা করি এরকম ডিজিটাল
ডিজিটাল চার্জার কিভাবে ঠিক করবেন বুঝতেই পেরেছেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর কী ধরনের ভিডিও চান এটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাই দিতে পারেন এবং স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের চার্জারটি কত এম্পিয়ারের, দুইশো এম্পিয়ারের। আশা করি বুঝতেই পেরেছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।